এক শহরে বাস করতেন এক কাজী সাহেব। তিনি ছিলেন বড় সম্পদশালী। তার নেই কোনো অভাব অনটন, নেই কোনো কষ্ট ক্লেশ। আজ মহরম মাসের 10 তারিখ। কাজী সাহেব নিজের ঘরে বসে আছেন। কাজী সাহেবের ঘরের দরজায় এক ভিক্ষুক আসলো আর বলল, হে কাজী সাহেব, আল্লাহ পাক আপনার ইজ্জত ও সম্মানে বরকত দান করুন। আমি একজন গরিব মানুষ, বালা বাচ্চা নিয়ে বড় কষ্টে দিন কাটাচ্ছি। আমাকে 10 সের রুটি, 5 সের গোস্ত এবং 2টি দেরহাম দান করুন। কাজী সাহেব ফকিরকে জোহরের সময় আসতে বললেন। সে জোহরের সময় আসলো। তাকে আবার আসরের সময় আসতে বললেন। ফকির আবার আসরের সময় আসলো, কিন্তু তাকে কিছু দেওয়া হলো না। ফকির মনে মনে বলল, কাজী সাহেব যদি আমাকে প্রথমবারই নিষেধ করতেন তাহলে বারবার আমার এত কষ্ট করতে হতো না। অতঃপর ফকির দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে সাহায্যের আশায় পথে পথে ঘুরতে লাগলো। অনেকক্ষণ পর্যন্ত ঘুরল, কিন্তু কোথাও কিছু পেল না। অনেক ঘোরাঘুরির পর সে এক খ্রিস্টান লোকের সাক্ষাৎ পেল। তাকে পেয়ে ফকির বলল, ভাই, আজ আশুরার দিনের বরকতে আমাকে কিছু সাহায্য করুন। খ্রিস্টান লোকটি আশুরার দিনের বরকত সম্পর্কে জানতে চাইল। ফকির আশুরার দিন সম্পর্কে কিছু বয়ান করল। ফকিরের বয়ান শুনে খ্রিস্টানের মনে এর প্রভাব ফেলল। সে বলল, তুমি বড় মূল্যবান দিনের উসিলা দিয়েছ, এখন তুমি বলো তোমার কি প্রয়োজন। ফকির লোকটি রুটি, গোস্ত আর দেরহামের প্রার্থনা করল। খ্রিস্টান লোকটি তাকে 10 দামা আটা, 100 মণ গোস্ত এবং 20 দেরহাম দান করলেন আর বললেন, এটা তোমার পরিবারের জন্য বরাদ্দ করা হলো। তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত প্রতি আশুরার দিনে নিয়ে যাবে। ওই দিন কাজী সাহেব রাতের কাজ সেরে ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘোরে সে স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলল, উপরের দিকে তাকাও। কাজী সাহেব উপরের দিকে তাকালেন। উপরের দিকে তাকায় বিরাট সুন্দর একটি মহল দেখতে পেলেন। সেই মহলটির একটি ইট স্বর্ণের, অপর ইটটি রূপার। ইহার পাশেই লাল ইয়াকুতের দ্বারা নির্মিত অপর একটি মহল দেখতে পেলেন। ওই মহলটি এত সুন্দর, এত উজ্জ্বল ও মনোরম যে উহার ভিতরে সকল বস্তু বাহির থেকে দেখা যায়, আর ভিতর থেকেও বাহিরের সব কিছু দেখা যায়।
কাজী সাহেব জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার মহান আল্লাহ, তুমি এত সুন্দর মনোমুগ্ধকর মহল কার জন্য নির্মাণ করেছ? আল্লাহর পক্ষ হতে এরশাদ হলো, তুমি যদি ফকিরের প্রার্থনা কবুল করতে তাহলে এই মহল তোমাকেই দান করা হতো। তুমি ফকিরকে খালি হাতে ফিরাইয়া দিয়াছ, এখন এই মহল অমুক খ্রিস্টানকে দান করা হবে। ঘুম হইতে জাগ্রত হয়ে কাজী সাহেব পেরেশান হয়ে পড়লেন। কাজী সাহেব খ্রিস্টান লোকটির সন্ধান নিয়ে তার বাড়িতে গেলেন। তাকে জিজ্ঞাসা করলেন, তুমি গতকাল কি দান করেছিলে? খ্রিস্টান বলল, তুমি আমাকে এই কথা কেন জিজ্ঞেস করতেছ? উত্তরে কাজী সাহেব গত রাতে দেখা সেই স্বপ্নটি খুলে বললেন। অতঃপর কাজী সাহেব খ্রিস্টান লোকটিকে প্রস্তাব দিলেন, 1 লক্ষ দিরহামের বিনিময়ে তোমার সেই নেকি আমার নিকট বিক্রি করো। খ্রিস্টান লোকটি শান্ত কণ্ঠে জবাব দিল, 1 লক্ষ কেন, গোটা পৃথিবীর শূন্যস্থান যদি দিরহাম দ্বারা পরিপূর্ণ করে উহার মালিক আমাকে বানিয়ে দেওয়া হয়, তার বিনিময়েও আমি সেই নেকি বিক্রি করব না। আল্লাহ পাক অত্যন্ত দয়ালু মেহেরবান, তিনি সামান্য আমলের বিনিময়ে অনেক বেশি নেকি দান করেন। আমি এই সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আর ইসলাম আল্লাহ পাকের মনোনীত দ্বীন। ভিক্ষুকের উপর কখনো বিরক্ত হইও না, কেননা ইহাতে তোমার সম্মান যে মর্যাদা তোমার নিকট সাহায্য প্রার্থনা হইতে থাকবে। কোনো ভিক্ষুকের চেহারা মলিন করে ফিরিয়ে দিও না। যেই দিন তুমি কোনো ভিক্ষুকের চাহিদা পূরণ করিলে সেই দিনটি তোমার শুভ দিন। স্মরণ রাখিও, জীবনের সকল কিছু শেষ হয়ে যাওয়ার পরও এমন একটি সংবাদ ও কৃতি যেন তোমার জন্য অবশিষ্ট থাকে যাহা তোমাকে খুশি করবে, তোমার চেহারায় তোমার দানশীলতার পরিচয় বহন করবে। আর ভিক্ষুকের প্রার্থনার মুখ মলিন করা কৃপণের আলামত। আশুরার দিনটি অত্যন্ত ফজিলতপূর্ণ দিন। এই দিনে যারা আল্লাহর দরবারে নিজের হাজত পেশ করবে, আল্লাহ তাআলা তার আশা পূরণ করবেন। কেননা গুনাহাগার বান্দা লজ্জিত হয়ে আল্লাহ দরবারে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। এই দিনে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে তাওবা করো এবং বেশি বেশি করে রহমত কামনা করো। কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হওয়ার পূর্বে বান্দা ভীত সন্তুষ্ট হয়ে গামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। সকলের সম্মুখে তার আমলনামা প্রকাশ করা হইবে। আর এই দিনে নিজের অপকর্মের জন্য লজ্জিত ও পরনিন্দা হয়ে আল্লাহর দরবারে রহমত প্রার্থনা করো। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের কঠিন আযাব থেকে হেফাজত করুন। আমিন।